রাসেল ভাইপার সাপ বর্তমান বাংলাদেশে ভাইরাল। এই সাপ এখানে পাওয়া গেছে। এই জঙ্গলে রাসেল ভাইপার সাপ আছে, আপনাকে দেখাতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সামনে রাসেল ভাইপার সাপ ধরা পড়ছে, আমি তোমাকে দেখাতে চেষ্টা করতেছি। আপনারা একটু ধৈর্য ধরুন, ভিডিওটা দেখুন, একটি লাইক দিন, কমেন্ট করুন। আমি যাইতেছি রাসেল ভাইপারের সাপের পাশে, তোমাকে দেখাবো। এই তো রাস্তায় দেখতেছি না রাসেল ভাইপার সাপ এই জঙ্গলে দেখা দিচ্ছি আজকে। আমি দেখাতেছি তোমাকে, যাইতেছি সাপের কাছে। আর পানি আর পানি, যাবো কিভাবে?
তার গাছ দিয়ে কোথায় টাকা লাগিয়ে দিয়েছে। এই দেখ, তার গাছ না, কবি কাল এমন পাতা।